Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে এক ভাজা রেসিপি নিয়ে এলাম। আগে আমি আমার ভিডিওতে কোনো দিন কোনো ভাজা রেসিপি শেয়ার করিনি। আজকে যে ভাজাটা শেয়ার করলাম সেটা হলো পাঁচ পদ ভাজা। এই পাঁচ পদ ভাজা খেতে খুব টেস্টি এবং এই ভাজা হয়ে গেলে আর একটা ডাল হলে আর আপনার চিন্তা থাকবে না যে আজকে কী রান্না হবে। চলুন দেখি এই পাঁচ পদ ভাজতে আমি কিভাবে করলাম এবং কি কি ব্যবহার করলাম। প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। সেই সাদা তেলে দুটো পেঁয়াজ স্লাইস করে কাটা ছিল, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা ভাজা হলেই তারপর আমি অন্য অন্য উপাদানগুলো ব্যবহার করব। তবে পেঁয়াজ খুব বেশি লাল করে নেবেন না, তাহলে পেঁয়াজ পুড়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম বিট। এই বিট ছিল চারটে ছোট ছোট, সেই বিট আলু ভাজার মতো কেটে নিয়েছিলাম, সেই বিটগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো আমরা একসাথে ব্যবহার করতে পারবো না, কারণ সমস্ত সবজির সেদ্ধ টাইম কিন্তু আলাদা আলাদা। তাই যেগুলো সেদ্ধ হতে একটু দেরি হয় বা সময় লাগে সেগুলো আগে দিয়ে দেব। তাহলে তারপর দিয়ে দিলাম একই রকমভাবে কাটা আলু। বিট আলু একটু হালকা করে ভাজা হলে তারপর আমি ছোট ছোট করে কেটে রাখা শিম আর বিম, যেটাও একদম কুচি কুচি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। বিম, শিম, বিট এবং আলু সবগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও আমি কোনো মশলা ব্যবহার করিনি, সবজিগুলো আগে দিয়ে দিই, তারপর মশলা ব্যবহার করব। তারপর বেশ খানিকটা মটরশুঁটি সেটাও দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পর দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটু কিছুক্ষণ আমি দেখছিলাম। দেখার পর আবার নাড়াচাড়া করতে শুরু করলাম। এরপর একে একে আমি মশলা দিতে শুরু করলাম। প্রথমে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। দিয়ে সমস্ত মশলাগুলো দেওয়ার পর আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভাজা করার সময় ফ্লেম সব সময় প্রথম দিকে আস্তে রাখতে হয় এবং ঢাকা না দিলেও হবে। যখন সমস্ত সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেল তখন আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম।
যেহেতু শীতকাল, এখন ধনেপাতা অ্যাভেলেবেল থাকে, তাই আমি ধনেপাতা ব্যবহার করি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রায় তখন আমি শেষে গিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। আমি আগে ভাজাতে দেখেছি যে লবণ আগে দিয়ে দিলে ভাজা সব সময় কড়াইয়ের তলায় লেগে পড়ে, সেই জন্য আমি এখন ভাজাতে লবণ পরেই দিই। আপনাদের কি মতামত, আপনারা এই বিষয়ে আমাকে কমেন্টে লিখতে পারেন, আপনাদের সাথে এইরকম হয় কি না। দেখুন আমার ভাজা রেডি। আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই ভাজা আর একটা ডাল দিয়েই ভাত অনেকটাই খাওয়া হয়ে যায়। ভাজাটা খেতেও টেস্টি এবং শরীরের পক্ষেও খুব ভালো। আপনারাও এইরকম পাঁচ পদের ভাজা করে দেখুন, খুব ভালো লাগবে। এবং আমার রান্নাগুলো ভালো লাগলে প্লিজ শেয়ার করুন।